আম্মাজন আশার সাথে বিষ্ণু ইসলাম ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো রাগ ইসাহ আসলাম রাগ আমাগ বিষ্ণুই বললেন আয়েশা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আস মিট মাঠ করি ঠিক আছে না আয়সা দাঁড়ালেন বিষ্ণনবীও দাঁড়ালেন বিষ্ণনবী বললেন আয়সা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা আয়সা আপনি বলেন তবে যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা না আবু বকরা দিলে তোলানো রেগে মেঘে আগুন কি বিষ্ণবীকে মিথ্যা কথা কখনো বলবে রেগে মেঘে দিলেন মেয়ের গালে এক চড় বাবার হাতের থাপ্পড়কে উল্টে বললেন আবু বকর রাগে করছেন আবার মারার জন্য আমি আশ্রয় নিলেন বাঁচানোর জন্য থেমে গেলেন বকর ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন এবার কাছে বাঁচাইলাম আপনি না থাকলে বর্তমানে আজকে আমি বাঁচাইছি তোমার আমি আমার লগে ঝগড়া করে তুমি